সকলের দোয়ায় উনি আস্তে আস্তে ওনার শরীরটা ইমপ্রুভ করছে, ভালো হচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরে। মহানগর বিএনপির ১৩ নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিলে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ও ফরিদপুর ৩ আসনের বিএনপির মনোনীত প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। সোমবার রাতে ফরিদপুর শহরের খাবাসপুরে আয়োজিত দোয়া ও আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তবে সকলের দোয়ার বরকতে আস্তে আস্তে তার শরীরের অবস্থা কিছুটা ভালো হচ্ছে। আল্লাহ পাক এই আপোষহীন নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। তিনি বলেন, দেশ ও দেশের বাইরে ষ/ড়/য/ন্ত্রের শিকারে তারেক রহমান দেশে আসতে পারছেন না। এই ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে কালে কালে হয়েছে। বিএনপিকে তারা ভয় পায়, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন এটি, যিনি ছিলেন একজন সাচ্চা দেশপ্রেমিক, কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। আর খালেদা জিয়াও স্বামী এবং সন্তানকে হারিয়েও দেশের মানুষের কথা ভেবে দেশ ছেড়ে যাননি কোনোদিন। চৌধুরী নায়াব ইউসুফ আরও বলেন, দেশের মানুষের উন্নয়নের জন্যে, কল্যাণের জন্যে বিএনপির ক্ষমতায় আসা দরকার। প্রবীণ বিএনপি নেতা অ্যাডভোকেট লিয়াকত আলী খান বুলুর সভাপতিত্বে ও মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মৃণালের সার্বিক সহযোগিতায় আয়োজিত দোয়া অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের দেশ নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। উনি হাসপাতালের বিছানায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কিন্তু আমরা সকলের দোয়ায় উনি আস্তে আস্তে ওনার শরীরটা ইমপ্রুভ করছে, ভালো হচ্ছে। কিন্তু আরেকটা দুঃখের বিষয় যে তার সন্তান, এক সন্তানকে সে হারিয়েছে, আরেক সন্তান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সে একটা ষড়যন্ত্রের শিকারে উনি দেশে আসতে পারছেন না। এটা খুব দুঃখের আমাদের বিষয়। এই ষড়যন্ত্র আসলে বিএনপির বিরুদ্ধে কালে কালে হয়েছে। কেন হয়েছে জানেন? এই বিএনপিকে ভয় পায় কেন? এটা খালি দেশের ভেতরে না, দেশের বাইরেও। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, উনি এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন এই দেশের মানুষের কল্যাণের জন্য। উনি একজন ছিলেন সাচ্চা দেশপ্রেমিক, এবং তার স্ত্রী বেগম খালেদা জিয়া, উনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেন নাই। অনেকবার ওনাকে অপশন দেওয়া হয়েছিল যে আপনি দেশ ছেড়ে চলে যান, আপনার ছেলে বাঁচবে, ছেলের জীবন বাঁচবে, আপনার জীবন বাঁচবে, আপনি দেশ ছেড়ে চলে যান। কিন্তু উনি একটা কথাই বলেছেন যে আমি দেশ ছেড়ে চলে গেলে আমার দেশের মানুষের কি অবস্থা হবে, আমাদের নেতাকর্মীর কি অবস্থা হবে, আমার এই অবস্থা করলে আমার নেতাকর্মীর কি অবস্থা করবে এই আওয়ামী লীগ সরকার। উনি আমাদের ছেড়ে যান নাই কোনোদিন, অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তার জন্য সে তার স্বামীকে হারিয়েছে, তার সন্তানকেও হারিয়েছে। আমাদের দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশের উন্নয়নের জন্য সবচেয়ে বেশি দরকার আমাদের এই জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষমতায় আসা। আপনারা শুনেছেন, আপনারা রিসেন্টলি অনেক তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অনেক বক্তব্য শুনেছেন। এত গঠনমূলক বক্তব্য, এত সুন্দর বক্তব্য, এরকম মানে উনি হলেন আমাদের দেশের হাল ধরার একমাত্র কাণ্ডারি।
সুস্থ সবল বেগম খালেদা জিয়াকে গাড়িতে উঠিয়ে নিয়ে গেল। আর ঠিক 5 বছর পরে বেগম খালেদা জিয়া যখন জেল থেকে বেরিয়েছে, তখন বেগম খালেদা জিয়া একজন জীর্ণ শীর্ণ মহিলা। আজকে বেগম খালেদা জিয়া এই অসুস্থতার জন্য দায়ী ওই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ।
এই জালেম হাসিনা বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী যে পলাই গেছে, তাই না? আর আজকে বাংলাদেশে এই ছাত্র জনতা, বিএনপি এই 17 বছরে শত শত নেতাকর্মী হত্যা গুমের মাধ্যমে আজকে যে প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা সেই প্রক্রিয়া এখন এসে দাঁড়িয়েছি।
চৌধুরী নায়েব ইউসুফের পরিবার ফরিদপুরের সবসময় মানুষের পাশে থাকার পরিবার। আজকে চৌধুরী নায়েব ইউসুফকে কেন ভোট দিবেন? কারণ চৌধুরী নায়েব ইউসুফের পরিবার ফরিদপুরের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিসের উপর তাদের চৌধুরী পরিবারের অবদান।
আমরা আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা প্রতিটি জায়গায় প্রতিটি মানুষের কাছে আহ্বান জানাই, আপনারা যার যার ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন এবং শুধু আপনাদের নিজেদের ভোটই না, আশেপাশে যারা রয়েছে সবাইকে এই ভোট সেন্টারে হাজির করে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমাদের নেত্রী নায়েব ইউসুফের হাতকে শক্তিশালী করবেন, যাতে উনি আগামীতে ফরিদপুরের জনসেবায় আত্মনিয়োগ করতে পারেন।
এবং আমরা যারা হাত তুলেছে তাদের প্রত্যেকের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে, ওই কবর তো পোকামাকড়ের ঘর, ওই কবর তো নির্জনতার ঘর। কতিপয় গুনাহগার বান্দা ওনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে হাত, আমাদের প্রিয় নেত্রী রোগকে ভালো করে দিয়ে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।